এ যেন এক মন জুড়ানো শান্তি। পাথরঘাটা উপজেলা নির্বাহী অফিসার রোকনুজ্জামান খানের উদ্যোগে তৈরি করা হয় নিখোঁজ জেলেদের স্মরণে স্মৃতিস্তম্ভ। আজ 26শে মার্চ সেই সকল পরিবারদের মানবিক সহায়তা প্রদানের সময় তাদের স্বজনদের নাম দেখে কিছুটা আনন্দিত। মৎস্য শিকারে গিয়ে নিখোঁজ হওয়া পাথরঘাটা উপজেলা জেলে পরিবারদের মাঝে মানবিক সহায়তা বিতরণ। প্রধান অতিথি জনাব মোহাম্মদ শফিউল আলম, জেলা প্রশাসক বরগুনা। সভাপতিত্ব করেন জনাব রোকনুজ্জামান খান, উপজেলা নির্বাহী অফিসার পাথরঘাটা। তারিখ 26শে মার্চ 2025, সময় ছিল বিকেল 3 ঘটিকা। স্থান মুক্তমঞ্চ, উপজেলা পরিষদ, পাথরঘাটা, বরগুনা। আয়োজনে উপজেলা প্রশাসন পাথরঘাটা। আরও ছিলেন পাথরঘাটা উপজেলার সম্মানিত ব্যক্তিবর্গ এবং রাজনৈতিকবৃন্দ। তবে যথার্থ পরিমাণে প্রচেষ্টা চালাচ্ছেন উপজেলা নির্বাহী অফিসার রোকনুজ্জামান খান, কারণ তিনি এই জেলে পরিবারদের জন্য প্রথম থেকেই তিনি চেষ্টা করে যাচ্ছেন তাদের জন্য কিছু করার। তার এই এক কার্যক্রম প্রচেষ্টা সফল এখানেই। সব থেকে দুঃখজনক যে বিষয়টা, এই সকল জেলে পরিবারদের স্বজনরা মারা যাননি, তারা বেঁচে আছেন না মারা গেছে, এটাই অনিশ্চয়তা। এজন্য পরিবারদের এক বড় কষ্ট সামাল দিতে হচ্ছে প্রতিনিয়ত। তারা ফিরে আসবে কি আদৌ আসবে না, এ বিষয়ে তারা নিশ্চিত না। সবাই দোয়া করবেন এই সকল পরিবারদের জন্য, যেন তারা তাদের স্বজনদের ফিরে পায়।